সোলজার সিনেমার শুটিং সেটে শাকিবের পাশে গিয়ে বসলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে শাকিব Bubly একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন। মাঝে মধ্যে দেখা যাচ্ছে নিত্য নতুন লোক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন, কিন্তু এদিকে বর্তমানে সুপারস্টার Shakib khan এর সোলজার সিনেমা নিয়ে বেশ আলোচনার মধ্যে রয়েছে। কেননা মাঝে মধ্যে সুপারস্টার Shakib khan এর সোলজার সিনেমার লুকে স্টাইল গিটার সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পাচ্ছে, যেখানে Shakib khan কে দেখা যাচ্ছে গোঁফ লাগিয়ে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে কিন্তু হাজির হচ্ছে। কিন্তু এর মধ্যে হুট করে দেখা গেল একটি বিচিত্র ঘটনা ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে, যে ফটোতে দেখা যাচ্ছে সোলজার সিনেমার শুটিং সেটে Shakib khan বসে রয়েছে, পাশে গিয়ে বসেছেন শবনম ইয়াসমিন Bubly, দুজনে মিলে বসে রয়েছে এমন একটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে। আর এই ফটোকে কেন্দ্র করে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। প্রভৃতি করার।